দর্শক, এই মুহূর্তে আমি সকাল বাজারে রুই এবং কাতলের বড় একটি দোকান অবস্থান করতেছি। দেখতেই পাচ্ছেন এখানে কিন্তু 5 থেকে 6 কেজি ওজনের কাতলও রয়েছে এবং রুইও রয়েছে এবং ছোট রুই কাতলও কিন্তু এখানে রয়েছে। তো আমরা জানবো ছোটোগুলো এখানে কত করে বিক্রি করা হয় আর বড় রুই কাতলগুলো এখানে কত করে বিক্রি করা হয়। ভালো আছেন আঙ্কেল? রুই বড়গুলো কত করে বিক্রি করেন? বড়গুলো রুই কত করে কেজি?
বড়গুলি 500 টাকা বিক্রি করি, 400 বিক্রি করি, 600 বিক্রি করি।
আজকে কত করে দাম চলছে?
আজকে 4.5 করে দাম করছে।
4.5 না? আর কাতলও কি একই দাম, 4.5?
কাতল হলো 600 টাকা কেজি।
আজকের বাজারে 600 টাকা কেজি। আর কাতল ছোটটা কত করে দিচ্ছেন? ছোটটা কত করে দিচ্ছেন?
ছোটটা 500।
500 না? আর রুই ছোটটা কত করে দিচ্ছেন?
ছোটটা দিছি 260।
260 না? এই দামে বিক্রি করলে পরে দর্শক কি খাইতে পারবো? সাধারণ মানুষের উপর তো চাপ হয়ে যায়। তাতে কি মনে হয়, মাছ কি কিনা যায়?
সাধারণ গ্রাহক, এই মাছ শেখ হাসিনার আমলে 600-700 টাকা কেজি আছিল এই মাছ। এই ছাত্ররা আন্দোলন করার পরে এখন বর্তমান মাছের বাজার স্বাভাবিক। আমরা সাধারণ যারা মানুষ আছে তারা সুন্দরভাবে কিনা খাইতে পারতেছি। 350-400 টাকার মাছ কিনতেছে। এই মাছই শেখ হাসিনার আমলে 600-700 টাকা কেজি আমরা এই সকাল বাজার থেকে কিনা খাইছি।